নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কিছু টিপস দেব যাতে এই বর্ষাকালেও আপনার গাছ ঠিক আমার গাছের মতো এত সুন্দর গ্রোথ নিয়ে থাকে এবং ভালো ও সুস্থ থাকে। তো বন্ধুরা, প্রথমে বলি, আপনাদের গাছে যে সকল শুকনো এবং হলুদ হয়ে যাওয়া পাতাগুলো থাকবে সেগুলো অবশ্যই গাছ থেকে ফেলে দিন। এতে আপনার গাছ ফাঙ্গাস থেকে সুরক্ষিত থাকবে এবং সুস্থ থাকবে। দ্বিতীয়ত বন্ধুরা, আপনাদের গাছে যে কুড়িগুলো থাকবে সেই কুড়িগুলো এই সময় কেটে ফেলে দিন, কারণ কুড়িগুলো থাকলে কুড়ির পিছনে কিন্তু গাছ তার এনার্জিটা নষ্ট করবে। কুড়ি না থাকলে গাছ কিন্তু সেই এনার্জিটা তার গ্রোথে কাজে লাগাবে। তো বন্ধুরা, এই সময় গাছে থাকা কুড়িগুলো অবশ্যই আপনারা কেটে ফেলে দিন, এতে আপনার গাছ অবশ্যই সুস্থ থাকবে। তৃতীয় বন্ধুরা, এই সময় গাছে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন। এতে কি হবে, গাছ ফাঙ্গাস অ্যাটাক থেকে বেঁচে থাকবে। বর্ষাকালে এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে কিন্তু গাছে ফাঙ্গাস দেখা যেতে পারে। আমি দেখাই আপনারা কি করে বুঝবেন ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। দেখুন, এই যে পাতাগুলো কিছুটা এরকম হয়ে যাবে, এতে আপনারা বুঝবেন আপনাদের গাছে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। চতুর্থ হচ্ছে পেস্টিসাইড। এই বর্ষাকালে গাছের পাতাগুলোকে টান টান এবং অন্য রোগ পোকার হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই গাছে যে কোনো প্রকার পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। আমি একতারা ব্যবহার করি, গাছের পাতা ঠিক এরকমই সুন্দর থাকবে। বন্ধুরা, শেষ হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস। বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে গাছে সপ্তাহে একবার অবশ্যই কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস স্প্রে করুন। এতে গাছ কিন্তু সুস্থ এবং গাছের প্রত্যেকটা পাতা আরও ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও ভিডিও পেতে।